নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমাদের সংসারে এমন কিছু জিনিস থাকে যেগুলোকে যেগুলোকে আমরা খুব ভালোভাবে কাজে লাগাই না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর আমরা কি করি না, ওই জিনিসগুলোকে কাজে না লাগিয়ে বাইরে থেকে পয়সা খরচ করে আরও বিভিন্ন রকম জিনিসপত্র কিনে নিয়ে আসি। কিন্তু না বন্ধুরা, সংসারের যে জিনিসগুলো আমাদের কাজে লাগে না সেই জিনিসগুলো দিয়েও কিন্তু আমরা অনেক রকম কাজ খুব সহজেই করে নিতে পারি, যেটা আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমি এখানে বেশ কিছু নদীর মাছ নিয়েছি। আর এই নদীর মাছগুলো যখন আমরা ভাজতে যাই, কড়ার মধ্যে তেল ঠিকরে আমাদের হাতে মুখে পড়ে কিন্তু পুড়ে যায়। সেক্ষেত্রে আমরা কীভাবে এই মাছগুলোকে ভাজবো সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, শুধু মানে নদীর যে কোনো মাছ, শিমুল মাছ, পাঙ্গাস মাছ, যদি নদীর যে কোনো মাছ আপনারা যদি এইভাবে ভাজেন তাহলে দেখবেন আর তেল ঠিকরে আপনাদের হাতে মুখে পড়ার কোনো ভয় থাকবে না। আমি এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই মাছগুলোকে কি করব না, ভালো করে একটু রিফাইন তেল লাগিয়ে রেখে দেব। বন্ধুরা, আপনারা যখন হলুদ কিংবা নুন যখন মাখাবেন তার আগে একটু ভালো করে তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন আর মাছগুলো কড়াই দিলে কোনো রকমভাবে আর চারিদিকে তেল ঠিকরে পড়বে না, আর আমাদের হাত মুখ পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আমি ভালো করে তেলটা মাখিয়ে নিলাম, নিয়ে আমি এখন বেশ কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখাবো। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। বন্ধুরা, এই রকম যে কৌটোর মধ্যে আমরা চিনি রাখি না, কি হয় না, এই চিনিগুলো কৌটোর গায়ে লেগে যায়, একটা ভিজে ভিজে ভাব এসে যায়। সেক্ষেত্রে কিভাবে আমরা চিনিগুলোকে সংরক্ষণ করব। বন্ধুরা, এইভাবে কৌটোর মধ্যে যতই আমরা ঢাকনাটা ভালো করে দিয়ে রাখি না কেন, চিনিগুলো কিন্তু কৌটোর গায়ে ঠিক এইভাবে সেঁটে যায়। এখন আমি একটা পাত্রের মধ্যে পুরো চিনিটাকে ঢেলে নেব। এইভাবে পুরো চিনিটা ঢেলে নেওয়ার পর আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার চিনিটার মধ্যে কীরকম একটা ভিজে ভাব এসছে, যে কারণে চামচটার মধ্যেও লেগে গেছে। হাতের মধ্যে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, চিনিটা কিন্তু একটু ভিজে ভিজে ভাব রয়েছে। তাই বন্ধুরা, যে আমি এবার কী করব না, যে মুড়ি আমরা বাড়িতে খাই সেই মুড়ি আমি এখানে নিয়ে চিনির মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এর ফলে কি হবে না, চিনির মধ্যে যে ভিজে ভাবটা রয়েছে সেটা সেটা কিন্তু এই মুড়ি অ্যাবজর্ব করে নেবে, নিলে আমাদের চিনিটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে।
আর কোনো রকমভাবে ভিজে ভাব থাকবে না। আর মুড়িগুলো একটু ঝাঁকানি দিলেই কিন্তু মুড়িগুলো উপরের দিকে উঠে আসছে। আমি হাতের সাহায্যে মুড়িগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি কি করব না, এই মুড়িগুলোকে বেছে নেওয়ার পর চিনিটাকে আমি আবার কৌটোর মধ্যে ঢেলে দেব। এর ফলে কি হবে না, চিনিটা আমাদের আরও বেশ কিছুদিন আমরা কৌটোর মধ্যে রেখে খেতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। খুব সহজেই আমি মুড়িগুলোকে চিনি থেকে আলাদা করে নিলাম। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি দুটো শাঁখা নিয়ে নিয়েছি। এই শাঁখা তো আমরা সব সময়ের জন্য ইউজ করে থাকি, যে কারণে কি হয় না, মাঝে মাঝে শাঁখার মধ্যে ময়লা পড়ে যায়। আর সেক্ষেত্রে কি করি আমরা, তাড়াহুড়োতে কোথাও যাওয়ার যদি থাকে তাহলে তো খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই তাড়াহুড়োর সময়ে কিভাবে আপনারা খুব সহজেই শাঁখাটা পরিষ্কার করে নিতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, যে ব্রাশটা আমার আর কোনো রকম কাজে লাগে না। সেই ব্রাশের মধ্যে আমি একটু কলগেট নিয়েছি। যে কলগেট আমরা প্রতিদিন সকালে ব্রাশ করার কাজে ইউজ করি, সেই কলগেটই আমি এখানে ইউজ করেছি। এবার ব্রাশ দিয়ে আমি ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি শাঁখাটা। বন্ধুরা, প্রথমে আমি একটু ভালো করে পেস্টটা লাগিয়ে নিলাম ঘষে ঘষে শাঁখার মধ্যে। এবার আমি কয়েক সেকেন্ড প্লেটের মধ্যে রেখে দেব। কয়েক সেকেন্ড পর আমি এই শাঁখাগুলোকে ভালো করে ব্রাশের সাহায্যে ঘষে নেব। একটু ঘষা দিলেই দেখবেন একদম পরিষ্কার হয়ে গেছে। আর এর জন্য আপনাদের বেশি সময় দিতে হবে না একদমই, কারণ খুব সহজেই খুব তাড়াতাড়ি আপনারা এইভাবে শাঁখাটাকে পরিষ্কার করে হাতে পরে বাইরে বেরিয়ে যেতে পারবেন। কোনো রকম বেশি সময় দিতে হবে না। আর এই যে পেস্টটা আপনারা দিচ্ছেন, এর কারণে খুব সহজেই আমাদের শাঁখাটা একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আমি আপনাদের সামনেই দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমার শাঁখাটা ভালো করে পরিষ্কার করে মেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই শাঁখাটা পরিষ্কার জলে ধুয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে। ভালো করে আমি পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো চকচক করছে। আগে যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু আর একদমই নেই। পরিষ্কার জলে ধুয়ে আবারও আপনাদের দেখাচ্ছি, একদম নতুনের মতো চকচক করছে। আপনারা যখনই বাড়িতে এইরকম শাঁখা একটু ময়লা পড়ে যাবে, এইভাবে ভালো করে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। এর জন্য আপনাদের একদমই বেশি সময় দিতে হবে না। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এরকম যে ছোটো সাবান যখন ছোট হয়ে যায় তখন আমরা কি করি না, সেগুলোকে আর ইউজ করি না, সাইডে সরিয়ে রেখে দিই আর পরে পশ্চাতে সেগুলোকে কী করি না, ফেলে দিই। কিন্তু না বন্ধুরা, এই সাবানগুলোকে ফেলে না দিয়ে আমরা অনেক রকম কাজে লাগাতে পারি। আমি এখানে একটা ছুঁচ নিয়েছি আর ছুঁচের মধ্যে সুতো পরিয়ে নিয়েছি। এবার আমি কি করলাম, সুতোটাকে ভালো করে সাবানের মধ্যে লাগিয়ে নিলাম। কীরকম হয়েছে দেখাচ্ছি আপনাদের।
এবার এটাকে আপনারা যেখানে হাত ধোয়ার জায়গা সেখানে কিংবা বেসিনে যেখানে আপনারা মাছ ধোন সেখানেও আপনারা ভালো করে হ্যাং করে রেখে দিতে পারবেন। তার ফলে কী হবে না, যখন ইচ্ছে হাতে দিতে পারবেন। বন্ধুরা, আমি এখানে চলে এসেছি সিঙ্কের কাছে। আর এই সিঙ্কে যখন আমরা মাছ টাছ ধুই তখন কিন্তু আমাদের হাতের মধ্যে প্রচুর গন্ধ হয়। তাই কি হয় না, আমরা যদি এইভাবে সাবানটাকে হ্যাং করে ঝুলিয়ে রাখি আর যখনই সময় হবে আমরা যদি এইভাবে হাতের মধ্যে একটু লাগিয়ে নিই তাহলে আমাদের হাতে থেকে আর মাছের যে বিশ্রী গন্ধ সেটা আর বের হবে না, আমাদের হাতটাও একদম পরিষ্কার থাকবে। এইভাবে আপনারা এই ছোট্ট সাবানগুলোকে কাজে লাগাতে পারেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো কি হয় না, একটু কিছুদিন ঘরের মধ্যে রেখে দিলে এই পিছনে যে পেঁয়াজের পাতাটা বেরিয়েছে আপনাদের দেখাচ্ছি, এই রকম পাতা বেরিয়ে যায়। আর সেক্ষেত্রে কি হয় না, পেঁয়াজগুলোকে খেতে আর একদমই ভালো লাগে না। তাই কিভাবে আমরা এই পেঁয়াজগুলোকে ভালো করে রেখে দিয়ে খেতে পারবো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, পেঁয়াজের মুখে এই যে শিকড়গুলো রয়েছে না, এইগুলোকে আপনারা একটু ছুরির সাহায্যে কেটে দেবেন, তাহলে দেখবেন পেঁয়াজটা আরও বেশ কিছুদিন আপনারা রেখে দিয়ে খেতে পাচ্ছেন। কোনো রকমভাবে পেঁয়াজের পিছনে পাতা বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। আমি প্রত্যেকটা পেঁয়াজের মুখে যে শিকড়গুলো রয়েছে সেগুলো আমি কেটে দিচ্ছি। আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে আমি কাজটা করছি। বন্ধুরা, আপনারা যদি চান তাহলে পেঁয়াজের পিছন দিকটাও কেটে নিতে পারেন। আমি পেঁয়াজের এই সামনে যে শিকড়টা ছিল কেটে দিয়েছি, আর পেঁয়াজের পিছন দিকটাও একটু কেটে নিচ্ছি। এইভাবেও আপনারা রেখে দিতে পারেন। আর এর ফলে কি হবে না, পেঁয়াজগুলো একদম ভালো থাকবে, কোনো রকমভাবে পেঁয়াজের পিছনে পাতা আসবে না। আর আপনারা এই পেঁয়াজগুলোকে বেশ কিছুদিন বাড়িতে রেখে খেতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।